Hello friends, welcome back to YouTube channel LogosBio. আজকে আমরা WBCSSC অর্থাৎ West Bengal Central School Service Commission দ্বারা আয়োজিত লাস্ট যে SLST state level selection test, যেটা লাস্ট বলতে এই জন্যই বলছি কারণ ফার্স্ট SLST হয়ে যাওয়ার পর থেকে আর এখন পর্যন্ত একটা SLST পরীক্ষা হয়নি বা SSC এখনও একটাও পরীক্ষা কন্ডাক্ট করেনি, তার জন্য লাস্ট বললাম। Actually that was the first SLST, প্রথম SLST পরীক্ষা হয়েছিল। তো সেই প্রথম SLSTতে বায়োলজি ক্যাটাগরিতে বায়োলজি সাবজেক্টের জন্য কী প্রশ্নপত্র ছিল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন হিসেবে আমরা কতগুলো প্রশ্ন এখানে আলোচনা করে নেব। আমার সাবসিকুয়েন্ট ভিডিওগুলোতে কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন MCQ যেগুলো ছিল সেগুলো আলোচনা করে নেব। পাশাপাশি আমরা বেস ক্লিয়ার করার জন্য আমরা যে টপিক ওয়াইজ যে ভিডিওগুলো সেগুলো এই চ্যানেলে আপলোড করতে থাকবো। তো যারা চ্যানেলটিতে তোমরা নতুন আছো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে করে তোমরা এই এমসিকিউগুলো পেতে পারো। এটা কিন্তু 2016 সালে আমার যে প্রশ্নপত্রটা ছিল সেই প্রশ্নপত্র থেকে প্রশ্নগুলো আমি তোমাদেরকে তুলে দিচ্ছি। এই হচ্ছে আমার প্রশ্নপত্র, আমি 33-এর মতো নাম্বার পেয়েছিলাম, সেখানে ক্যালকুলেট করেছিলাম। এই আমার প্রশ্নপত্র CSC WBCSC প্রশ্ন, এখান থেকে এমসিকিউগুলো আমি তোমাদের জন্য একটু একটু করে যতটা পারছি সম্ভব আমি তোমাদের জন্য এমসিকিউগুলো তুলে ধরছি। তো প্রথম প্রশ্নটাতে তোমরা একটু দেখতে পারো, প্রথম প্রশ্নটা আছে বহুস্তরী বহিস্ত্বক কোথায় পাওয়া যায়? বহুস্তরী মানে মেনি লেয়ার, অনেকগুলো লেয়ার থাকবে। বহিস্ত্বক বলতে এপিডার্মিস, কি বলা হচ্ছে বহিস্ত্বক বলতে আমরা যে এপিডার্মিস বলি সেই এপিডার্মিসই কিন্তু সবচেয়ে বাইরের ত্বক। তো এই এপিডার্মিস মাল্টি লেয়ার হবে, অনেকগুলো লেয়ার কাদের থাকবে? এখানে এক্সাম্পলগুলোর দিকে যদি লক্ষ্য করো, এটা কিন্তু প্রাণীদের এক্সাম্পল চাওয়া হয়েছে, ঠিক আছে। কিছু উদ্ভিদের কথা বলা হয়েছে, সরি প্রাণী কেন বলছি, উদ্ভিদদের কথা বলা রয়েছে এখানে, নেরিয়াম, অর্কিড, প্যান্ডেনাস, বেটা ইত্যাদি স্পিসিস। তো কাদের মধ্যে এই মাল্টি লেয়ার্ড, বহুস্তরী বলতে যেটা বোঝানো হচ্ছে মাল্টি লেয়ার্ড এপিডার্মিস থাকে। উত্তর হবে আমাদের নেরিয়াম। উত্তর কি হবে? নেরিয়াম। এই যে নেরিয়াম, এটা একটা প্ল্যান্ট, এই প্ল্যান্টের রুটস অ্যান্ড লিভস, মূল এবং পাতার যে এপিডার্মিস, মূলের যে প্রস্থচ্ছেদ করলে পারে যে ছবিগুলো আমরা পড়েছি এর আগে, বা পাতার প্রস্থচ্ছেদ করলে পারে, যে কোনো পাতার আমরা ছোটোবেলায় প্রস্থচ্ছেদ করেছি এরকম একটা বাইরের সবচেয়ে বাইরের ত্বক থাকে, এপিডার্মিস বলি। তারপর এখানে অনেকগুলো প্যারেনকাইমা সেল থাকে, স্পঞ্জি প্যারেনকাইমা, প্যালিসেড প্যারেনকাইমা, এরকম প্যারেনকাইমা থাকে যেগুলো মেসোফিল সেলস, মেসোফিল কলা তৈরি করেছে। এখানে আমার ভাস্কুলার বান্ডিল থাকে। তো মনে করে দেখো এটা কিন্তু সিঙ্গেল লেয়ার আমরা করেছিলাম এপিডার্মিস পাতার ক্ষেত্রে, কিন্তু নেরিয়াম বলে যে স্পিসিসটা রয়েছে এর পাতা এবং মূলের মধ্যে আমার ধরো এই এপিডার্মিসের অনেকগুলো লেয়ার আছে, এই ধরো অনেকগুলো লেয়ার বা দুইয়ের অধিক, তাহলে মাল্টি লেয়ার বলবো, বহুস্তরীয়। তাহলে এটা কিন্তু দেখা যায় নেরিয়ামের ক্ষেত্রে। ওকে, তো আমরা সঠিক উত্তরটা হচ্ছে আমাদের নেরিয়াম স্পিসিস, যেখানে মাল্টি লেয়ার্ড এপিডার্মিস পাওয়া যায়। নেক্সট প্রশ্নতে চলে যাই আমরা। বলছে নিম্নলিখিতগুলির কোনটি একটি এন্ডোফাইটিক শৈবাল? প্রথমত আমাদের বুঝতে হবে এন্ডোফাইটিক শৈবাল বলতে কি বোঝা হচ্ছে।
শৈবালের এইখানে দুটো ক্যাটাগরি করা হয়েছে, একটাকে বলছে এন্ডোফাইটিক অ্যালগি আর একটা হচ্ছে এন্ডোজুক অ্যালগি, মানে জুইক বা এন্ডোফাইটিক বলতে কিছু প্ল্যান্টস রয়েছে যে প্ল্যান্টের ভেতরে অ্যালগি পাওয়া যায়, কিছু উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদের শরীরের ভেতরে কিছু অ্যালগি পাওয়া যায়, তাদেরকে আমরা বলবো এন্ডোফাইটিক অ্যালগি। আবার কিছু প্রাণী রয়েছে তাদের শরীরের ভেতরে কিছু অ্যালগি পাওয়া যায়, তাদের এন্ডোজুইক অ্যালগি বলছি আমরা। তো এখানে অপশন দেওয়া রয়েছে ইডোগোনিয়াম, জেলিডিয়াম, নস্টক, কন্ড্রাস। ওকে, তো এখানে সঠিক উত্তর হবে আমাদের কন্ড্রাস অসিলেটাস বা কন্ড্রাস স্পিসিস। কন্ড্রাস অসিলেটাস বা কন্ড্রাস স্পিসিস, এদেরকে বলা হয় এন্ডোফাইটিক অ্যালগি। এদেরকে সামুদ্রিক যে কেলপ, সামুদ্রিক এক ধরনের শৈবাল যাকে আমরা কেলপ বলছি, সামুদ্রিক কেলপ, এদের শরীরের ভেতরে আমাদের পাওয়া যায়। তাহলে এখান থেকে আরেকটা প্রশ্ন পেতেই পারি, কন্ড্রাস কাদের দেহে পাওয়া যায়? সামুদ্রিক কেল্পের শরীরে কন্ড্রাস নামক যে এন্ডোফাইটিক অ্যালগি বা শৈবাল সেটা কিন্তু পাওয়া যায়। আচ্ছা, 3 নম্বর প্রশ্নতে চলে যাই। 3 নম্বর প্রশ্নতে কি বলছে? ড্যাশ একটি সমরেণু পশু টেরিডোফাইট। সমরেণু পশু টেরিডোফাইট। টেরিডোফাইট কাদের বলে আমরা ভালো মতোই জানি। আমাদের প্ল্যান্ট কিংডমের ক্লাসিফিকেশন করলে আমরা যেটা পাই, ব্রায়োফাইট ছিল আমাদের, ছিল ব্রায়োফাইট প্রথম, অ্যালগি, টেরিডোফাইট, অ্যাঞ্জিওস্পার্ম এবং জিমনোস্পার্ম। তো টেরিডোফাইট গোত্রের উদ্ভিদদের মধ্যে কারা সমরেণু? সমরেণু বলতে যেটা বোঝানো হচ্ছে এখানে সেটা হচ্ছে হোমোস্পোরাস। হোমোস্পোরাস মানে রেণুগুলো একই আকৃতির হবে, তাদের বলা হচ্ছে হোমোস্পোরাস। যাদের আলাদা আলাদা রেণু হয়, মেল এবং ফিমেল স্পোর তৈরি হয়, সেখানে হেটেরোস্পোরাস কথাটা আমরা ব্যবহার করব, হেটেরোস্পোরাস। ওকে, সমরেণু পশু বলতে এখানে বোঝানো হচ্ছে হোমোস্পোরাস। তো এই হোমোস্পোরাস টেরিডোফাইট কাদের, মানে এমন একটা টেরিডোফাইটের নাম বলো যার রেণুগুলো হোমোস্পোরাস, একই রকম হয়, আলাদা আলাদা হয় না। এখানে সঠিক উত্তর হবে সাইলোটাম। এখানে সঠিক উত্তর কি হবে? সাইলোটাম, যার মধ্যে রেণুগুলো সম আকৃতির হয়, পুংরেণু এবং স্ত্রীরেণু সম আকৃতির হয়। কিন্তু যদি আমার প্রশ্ন আসে যে হেটেরোস্পোরাস টেরিডোফাইটের উদাহরণ দাও, কারণ দুটো রেণু হবে, একটা দেখা গেল ম্যাক্রো, একটা মাইক্রো, একটা ছোট সাইজের হবে, একটা বড় সাইজের হবে, তখন ম্যাক্রো এবং মাইক্রোস্পোরকে একত্রে বলা হবে হেটেরোস্পোরাস। হেটেরোস্পোরাস যদি আমরা চলে যাই, হেটেরোস্পোরাস এই প্রশ্নটা যদি চেঞ্জ হয়ে যায় হেটেরোস্পোরাস টেরিডোফাইট, তখন উদাহরণ হয়ে যাবে লাইকোপোডিয়াম, ইকুইজিটাম। হেটেরোস্পোরাসের উদাহরণ কি হবে? লাইকোপোডিয়াম।
ইকুইজিটাম, এই দুটো হয়ে যাবে আমার হেটেরোস্পোরাস টেরিডোফাইটের উদাহরণ। ওকে, নেক্সট প্রশ্নতে চলে আসবো আমরা। নেক্সট প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত উদ্ভিদ হরমোনগুলির মধ্যে কোনটি ফল পাকাতে সাহায্য করে? একদম সোজা প্রশ্ন, এখানে উত্তর হবে ইথিলিন, যেটা হচ্ছে এক ধরনের গ্যাসীয় হরমোন। আমরা জানি ইথিলিন গ্যাসীয় হরমোন, এই হরমোন ফল পাকাতে সাহায্য করছে। বাকি অপশন কি? সাইটোকাইনিন, IAA, GA3 মানে gibberellic acid, IA indole acetic acid, cytokinin. আমরা প্রত্যেকে জানি জিব্রেলিন বীজের অঙ্কুরোদ্গম ঘটাতে সাহায্য করছে, সাইটোকাইনিন সেল ডিভিশন করতে সাহায্য করছে, IAA indole acetic acid যেটা অ্যাকচুয়াল অক্সিন হরমোন, যে অক্সিন হরমোন উদ্ভিদের বিটপ বা মূলের অগ্রভাগ তার যে বৃদ্ধি, সেই বৃদ্ধিতে আমাকে সাহায্য করছে। ওকে, নেক্সট প্রশ্নতে চলে যাই, সেটা হচ্ছে নালিজমিক উদ্ভিদে ক্রোমোজোমের সংখ্যা কত? নালিজমিক বলতে এখানে নাল কথাটার মানে হচ্ছে জিরো, যেখানে কোনো রকম ক্রোমোজোম থাকবে না। ওকে, তো এটা অপশন কি হবে? 2n - 1। 2n - 1 থেকে যদি 2n সংখ্যক জাইগোট থেকে একটা ক্রোমোজোম বাদ যায় তাহলে মনোজোমিক হয়ে যাবে। যদি মনোজোমিক থাকতো তাহলে 2n - 1 হতো। 2n + 2 মানে টেট্রাজোমিক, চার গুণ হয়ে গেল, টেট্রাজোমিক হবে না, নালিজোমিক বলেছে। 2n - 2 অর্থাৎ 2 থেকে 2 বাদ দিলাম তাহলে থাকবে 0। এই হচ্ছে আমাদের সঠিক উত্তর 2n - 2 নালিজোমিক। এটা যে আমাদের নালিজোমিক সেটাই হচ্ছে তার প্রমাণ 2n - 2। অন্যদিকে যেটা আছে 2n + 1 সেটা ট্রাইজোমিক হয়ে যাবে, যদি ট্রাইজোমিক হতো তাহলে 2n + 1 হতো। আচ্ছা, নেক্সট প্রশ্নতে চলে আসি, ইটিএস। ইটিএস এর ফুল ফর্ম কি? Electron transport system. ETS এর ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, যেটা মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা সংগঠিত হয়, মাইটোকন্ড্রিয়াল ইনার মেমব্রেনে ইটিএসটা সংগঠিত হয়, প্রান্তীয় শ্বসন বলা হয় যাকে। সেই ইটিএস এ যে প্রান্তীয় শ্বসন হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, সেখানে FADH2, তোমরা জানো যে FADH2 এক ধরনের কি ফ্ল্যাভিন অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড, এবং H2 মানে এটা বিজারিত, বিজারিত ফ্ল্যাভিন অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড, সেটা যখন জারিত হবে, এরা এক ধরনের কোফ্যাক্টর, এরা এক ধরনের কি কোফ্যাক্টর, এরা যখন জারিত হবে প্লাস হাইড্রোজেন অ্যাকসেপ্টার, হাইড্রোজেন গ্রাহক, এরা হাইড্রোজেন গ্রহণ করে। হাইড্রোজেন গ্রহণ করার পর সে যখন ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মধ্যে দিয়ে যাবে তখন সে আবার জারিত হবে এবং সেই জারিত হয়ে এটিপি দেয়। কত অণু এটিপি দেয়? অপশান আছে 1, 2, 3, 4। উত্তর, সঠিক উত্তর হবে এখানে 2। FADH2 থেকে আমরা পড়েছি ক্রেবস চক্র এবং গ্লাইকোলাইসিস পড়ার সময় আমরা জানি যে এক অণু, তোমরা এটা মনে রাখবে, এক অণু NADH থেকে আমার এটিপি তৈরি হয়, 3 অণু এটিপি তৈরি হয়। এক অণু NADH থেকে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে 3 অণু এটিপি তৈরি হয়, আর এক অণু আমরা পড়েছি FADH2 থেকে সেটা হয়ে যায় 2 অণু। বাট এখন একটু চেঞ্জ হয়েছে এনসিইআরটির বেসিসে, এইটা কিন্তু তোমাদের প্রশ্নটা চেঞ্জ হয়ে আসতে পারে, এই অপশনগুলো চেঞ্জ হয়ে যাবে। সেটা হচ্ছে 2.5 অণু এটিপি থাকতে পারে, আর FADH2-র ক্ষেত্রে কিন্তু 1.5 অণু এটিপি থাকবে। তাহলে সেক্ষেত্রে যে রকমই অপশান আসুক, আমরা যদি FADH2 থাকে তাহলে 1.5 অণু এটিপি দেবো, আর যদি NADH থাকে, NADH এখানে NADH2 হয় না, এটা NADH হয়, তাহলে 2.5 অণু এটিপি।
আমরা যদি অপশানটা পাই তাহলে এনএডিএইচ এর জন্য 2.5 আর এফএডিএইচ এর জন্য 1.5 এটিপি করব। তো এই ভিডিওতে আমরা এই ছটা প্রশ্ন আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা আরও কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটিতে যারা নতুন আছো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Thank you.